ভরা ফসলের মাঠে যদি মৃত্যু হয়, ভরা জোয়ারের জলে যদি মৃত্যু হয়, আমার স্বপ্নের দায়ভার আমি তবে তোমাকেই দেব। মুছব না দেহ থেকে মাছের ঘ্রাণের মতো ভেজা ঘাম। বসন্ত আসার আগে এই মৃত্যু, তবু তাকে বলবো না অসময়, যদি দেখি আমাদের অমিত সন্তান তারা লাঙল নিয়েছে হাতে, চাষাবাদে নেমে গেছে অনাবাদি বেদনার কঠিন মাটিতে সব। ভরা ফসলের মাঠে যদি মৃত্যু হয় তবু দুঃখ নেই, সূর্য ওঠার আগে যদি মৃত্যু হয় তবু কোনো দুঃখ নেই। জেনে যাব ভোর হবে, আমাদের সন্তানেরা পাবে মুগ্ধ আলো। শীতার্ত আঁধারে আর পুষ্টিহীন শিশুদের কান্নার বিষাদ কোনো দিন শুনবে না কেউ। জেনে যাব ঋণ মুক্ত আমাদের কাঙ্ক্ষিত পৃথিবী এলো। ভরা শস্যের প্রান্তে যদি মৃত্যু হয় তবে আর দুঃখ কিসে? জেনে যাব শেষ হলো বেদনার দিন, ফসল ফলেছে মাঠে, আমাদের রক্তে শ্রমে পুষ্ট হয়েছে ওই শস্যের প্রতিটি সবুজ কণা।